এই চমৎকার অফরোডের মাত্র 1200 টাকা, 1200 না আজকে 1000 টাকায়। আর এই মনস্টার কিন্তু থাকবে সম্পূর্ণ মেটালের উপরে, রাবারের চাকা দেওয়া থাকবে এবং ক্যামেরা সহ। এটা কিন্তু মোটামুটি একদম বিগ সাইজ রেসিং কার। এটা কিন্তু আপনার রাবারের চাকা দেওয়া আছে, এটাও গান সিস্টেম এবং গাড়ির মধ্যে কিন্তু অরিজিনাল পেন্টিং কালার, পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, রিমোট থাকবে খুব চমৎকার, ফাইবার বডি, চারটা চাকার মধ্যে স্প্রিং থাকবে, কালার থাকবে তিনটা, মাত্র 1400 টাকায়। এবং এই ফায়ার সার্ভিস কিন্তু আপনার রিয়েল পানি স্প্রে করতে পারবে। প্লাস এই মইটা কিন্তু আপনার রিমোটের সাহায্যে উপরে নিচে সব দিকে করতে পারবে, পানি একদম রিয়েল স্প্রে হবে। ভাই 2 লাখ টাকার গোল্ড না দিয়ে এরকম যদি একটা 10,000 টাকার গাড়ি দেওয়া হয় ভাই, বাচ্চা যে খুশি হবে, আপনি 2 লাখ টাকা গোল্ডেও সেই খুশিটা পাবেন না ভাই। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের ব্যাপারে থাকবে আরসি সিস্টেম রিমোট থাকবে মাত্র 500 টাকায়। 500 টাকা হলে কিন্তু চমৎকার চমৎকার রিমোট কন্ট্রোল গাড়ি পেয়ে যাবেন। এবং ফায়ার সার্ভিসের গাড়ি আছে যেটা রিয়েল পানি বের হবে, গাড়ির থেকে রোবট হয়ে চালাতে পারবে। এরকম অসংখ্য পরিমাণ কিন্তু গাড়ি আজকে দেখতে পারবেন ভিউয়ার্স ভিডিওতে। আর দেরি না করে চলে যাচ্ছে। আর শুরুতে আমাদের শোরুমে আসার অ্যাড্রেস এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো Dhaka Hatirpool Eastern Plaza 1/27 Paris corner plus 1/56 number toy world. এবং যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য আপনার জাস্ট 300 টাকা বুকিং মানি করলে কিন্তু সারা বাংলাদেশ এরকম চমৎকার চমৎকার গাড়িগুলো আপনারা কিনতে পারবেন ভিউয়ার্স। তার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে গাড়িতে। আজকে সবার আগে অতি ফার্স্ট যেটা থাকবে আপনার মনস্টার কার। আর এই মনস্টার কিন্তু থাকবে সম্পূর্ণ মেটালের উপরে, রাবারের চাকা দেওয়া থাকবে এবং ক্যামেরা সহ। আপনি চাইলে কিন্তু সরাসরি মোবাইল দিয়েও কিন্তু এই গাড়িটা চালাতে পারবেন, লাইভ ক্যামেরা দেখতে পারবেন, ভিডিও করতে পারবেন, খুব সুন্দর একটা সাউন্ড হবে। এবং এটার মধ্যে বৈশিষ্ট্য একটা গান সিস্টেম রিমোট থাকবে। এটা কিন্তু এরকম একটা গান সিস্টেম রিমোট প্লাস সাথে এরকম রিচার্জেবল ব্যাটারি, এরকম একটা চার্জার কর্ড দেওয়া থাকবে। আজকে ক্যামেরা সহ গাড়ি থাকবে, ধোঁয়া বের হবে মেটালের, মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়িগুলোর অ্যাভেলেবেল স্টক আছে, প্লাস কালার আছে। গাড়িটা প্রতিটা গাড়ি কিন্তু কালার আছে অ্যাভেলেবেল। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে হলো মনস্টারের ভিতরে আরেকটা, যেটা একটু বিগ সাইজ এবং এটা রেসিং কার। এটা কিন্তু মোটামুটি একদম বিগ সাইজ রেসিং কার। এটা কিন্তু আপনার রাবারের চাকা দেওয়া আছে, এটাও গান সিস্টেম রিমোট থাকবে। আর এই গাড়িগুলো কিন্তু মকা ব্র্যান্ডের, কারণ মকা কিন্তু গাড়ির মধ্যে সব থেকে বেস্ট একটা ব্র্যান্ড এবং হেভি, ওদের গাড়িগুলো খুবই কোয়ালিটিফুল হয়। আর এই মকা ব্র্যান্ডের এই মনস্টারটা আজকে প্রাইস থাকবে মাত্র 2800 টাকায়। 2800 টাকা হলে কিন্তু মকার এই মনস্টারের কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার। এরপরে থাকবে আরেকটা জিপ কার। এই যে দেখেন, এটা কিন্তু আপনার রিমোট কন্ট্রোল জিপ এবং গাড়ির মধ্যে কিন্তু অরিজিনাল পেন্টিং কালার, এখানে জিপ লেখা আছে, সামনে বনেট খোলা যাবে, বনেটে জিপ লেখা আছে। এবং এটাও কিন্তু থাকবে আপনার সেম গান সিস্টেম রিমোট এবং রিচার্জেবল, কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার, মাত্র 1700 টাকায়। মাত্র 1700 টাকা করে কিন্তু চমৎকার এই গাড়িটা পেয়ে যাবে। আর এরপরে যারা মোটামুটি মনস্টার গাড়ি কিনতে চাচ্ছে কিন্তু বাজেট কম, কোয়ালিটি ভালো হতে হবে, তাদের জন্য কিন্তু থাকবে রক অফ রোডের এই চার্জার, পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, রিমোট থাকবে খুব চমৎকার, ফাইবার বডি, চারটা চাকার মধ্যে স্প্রিং থাকবে, কালার থাকবে তিনটা, মাত্র 1400 টাকায়। 1400 টাকা হলে কিন্তু এই মনস্টার গাড়িটা পেয়ে যাবেন। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা চমৎকার মনস্টারের মধ্যে, যেটা আপনার মিউজিক হবে, লাইটিং হবে, কিন্তু ধোঁয়া বের হবে না। এই চমৎকার অফ রোডের মাত্র 1200 টাকা, 1200 না আজকে 1000 টাকায়।
আজকে অফারে পেয়ে যাচ্ছে চমৎকার মনস্টার গাড়ি মাত্র 1000 টাকা হলে। কালার দেখাই আমরা, গ্রিন আছে, তারপর ইয়েলো আছে, রেড আছে, তিনটা কালারই পেয়ে যাবে মাত্র 1000 টাকা করে অ্যাভেলেবেল। এরপরে জিপ থাকবে মাত্র 1400 টাকার ভিতরে। এরপরে বাচ্চাদের বেকু থাকবে, যেটা আপনার অরিজিনাল একদম রিয়েল ক্যাটাগরি প্রিমিয়াম এবং বেল সিস্টেম, এবং এটা কিন্তু আপনার চাইলে বেকুটা মুভ করবে, সাউন্ড হবে, সাথে রিচার্জেবল ব্যাটারি, মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকা করে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি একটা বেকু নিয়ে যেতে পারবেন। আর এরপরে রেসিং কার থাকবে মাত্র 1600 টাকা হলে, 1600 টাকা রেসিং কার, দুইটা করে কালার আছে অ্যাভেলেবেল। এবং বাচ্চাদের জন্য সব থেকে লেটেস্ট এবং আনকমন যেটা ফায়ার সার্ভিস, এবং খুবই সুন্দর, এবং রিমোটে কিন্তু অনেকগুলো আপনার ফিচারও পেয়ে যাবেন। এবং আজকে এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 3800 টাকায়। এবং এরপরে লেটেস্ট ফর্মুলা ওয়ানের সব থেকে বিগ সাইজ, এই যে ফর্মুলা ওয়ান সব থেকে বিগ, এবং এটা গ্রিপ করবে। এই গাড়িটার সুবিধা হলো যে এক জায়গার ভিতরে আপনার 360 ঘুরবে, পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, লাইটিং আছে, মিউজিক আছে, প্লাস নর্মালি হাতেও চালাতে পারবে, আবার রিমোট দিয়ে চালাতে পারবে। এবং আজকে এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 4500 টাকায়, হ্যান্ড সিস্টেম রিমোট সহ। আর যারা হ্যান্ড সিস্টেম রিমোট ছাড়া চাচ্ছেন তাদের জন্য থাকবে হলো মাত্র 4000 টাকায়। দুইটা গাড়ি অ্যাভেলেবেল আছে, 4000, 4500। এবং হট হুইলসের মধ্যে কিন্তু আমাদের কাছে আরসি রিমোট কন্ট্রোল আছে মাত্র 4000 টাকায়। কিন্তু এটা আরসি ফর্মুলা ওয়ান হট হুইলসের যেরকম আগে ছিল মিনি গাড়ি, এখন হলো রিমোট কন্ট্রোল চলে আসছে আমাদের কাছে। আর এরপরে থাকবে কিন্তু হাতে চালানোর যেটা ভাইরাল গাড়ি, এই যে এটা কিন্তু বডিটা শেপ চেঞ্জ করা যাবে, দুইটা শেপে হবে, হাতেও চালাতে পারবে, হ্যান্ড সিস্টেম রিমোটে চলবে, দুইটা রিমোট দিয়ে চলবে। কালার আছে দুইটা অ্যাভেলেবেল, ব্লু আর রেড, সরি রেড আর ব্লু, কোনটা নেবেন? লালটা নেবেন না ব্লুটা নেবেন? অরিজিনাল পিনটা নেবেন না ব্লুটা ইয়ে নেবেন, পিঙ্ক কালার। এবং দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর আজকে এইগুলোর বাজেট থাকবে আজকে মাত্র 3200 টাকায়। 3200 টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা ডিজাইন হাতে চলার ভিতরে, এটা কিন্তু হাতে চালাতে পারবে, নর্মালি রিমোট থাকবে এবং কালারটা দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু আপনার শেপ দুইটা শেপে, চাইলে আপনার মনস্টার শেপে চালাতে পারবেন, 360 উঁচু নিচু জায়গা, ভাই গ্রামে বাড়ি নিয়ে গেছেন, কাদা মাটি বলেন সব মাটিতে কিন্তু চালাতে পারবেন এই গাড়িগুলো। আর আজকে এটা প্রাইস থাকবে মাত্র 4200 টাকায়। আর 4000 টাকার মধ্যে থাকবে আরেকটা ভেরিয়েশন, একদম রেড কালার, এবং এইটার রিমোটটা ভাই এত গর্জিয়াস, যেটা মোটামুটি এই যে হাতের একদম হাতের ফিঙ্গারের মতন, একদম হাতের ফিঙ্গার যেরকম থাকে হাতের ফিঙ্গারের মতন রিমোটটা পরা থাকবে, লাইটিং হবে, হাতটা এভাবে সামনে দিবেন, এভাবে করলে পিছনে ডানে বামে সব দিকে হবে, 360 ঘুরবে, লাইটিং মিউজিক হবে, মাত্র 4000 টাকায়। যারা মোটামুটি গিফটের জন্য চাচ্ছেন বা বাচ্চাদের লেটেস্ট কিছু খেলনা দিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট এই গাড়িটা নিতে পারবেন। আর এখন যেগুলো কিছু দেখাবো বাচ্চাদের মডেল সিরিজ গাড়ি, কারণ অনেকেই আছে মডেল লাভার, যারা বড় বড় গাড়ি কিনতে চাচ্ছে কিন্তু মডেল সিরিজ, তাদের জন্য থাকবে আপনার রেসিং কারের ফর্মুলা ওয়ান বিগ সাইজ মাত্র 3200 টাকায়। এবং হ্যামার সাইজের গাড়ি থাকবে, যেটা আপনার মরুভূমিতে চালানো হ্যামার গাড়ি, আজকে থাকবে মাত্র 4200 টাকায়। এবং কালার থাকবে তিনটা কালার, প্লাস রোলস রয়েস গাড়ি, কোটি টাকার গাড়ি আজকে পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। ব্ল্যাক কালার থাকবে, রেড কালার থাকবে, মাত্র 4200 টাকায়। এরপর এটা থাকবে 4000 টাকায়। Plus remote control bus, double decker bus, remote control charger, এটা প্রাইস থাকছে মাত্র 3200 টাকার ভিতরে। এরপরে ক্যামেরা শহর মধ্যে বিগ সাইজ, যেটা একদম বড় বড় চাকা এবং মেটাল বডি, সাসপেনশন থাকবে এবং উঁচু নিচু সব জায়গায় চলবে, এটার প্রাইস আছে মাত্র আজকে 4500 টাকায়। তারপর আরেকটা থাকবে মনস্টারের মধ্যে, যেটা ক্যামেরা ছাড়া 4x4, চারটা চাকার মধ্যে আপনার স্প্রিং থাকবে, উঁচু নিচু সব জায়গায় চলবে। এটার বাজেট থাকবে আজকে মাত্র 3800 টাকা দিয়ে দেবো। হ্যাঁ, আর এরপর থাকবে 6 হুইলের মধ্যে একটা ফাইবার বডি, এটা গান সিস্টেম রিমোট থাকবে, উঁচু নিচু সব জায়গায় চলবে, মাত্র 2500 টাকা। প্লাস এটা থাকবে রিমোট কন্ট্রোল ট্যাক্সি, যেটা আপনার অনেক স্পিড, যারা মোটামুটি ফাস্ট স্পিডে গাড়ি চাচ্ছে তাদের জন্য এটা 2500 টাকায়। জিপ থাকবে অনলি 2200 টাকার ভিতরে। প্লাস এই একটা থাকবে আর্মি জিপ, একটা আছে আর্মি জিপ, এটাও কিন্তু আপনার রিমোট কন্ট্রোল রিচার্জেবল, এই জিপটা থাকবে আজকে 2500 টাকার ভিতরে। প্লাস 360 ঘুরবে, এটা থাকবে মাত্র আজকে 3200 টাকার ভিতরে, 3200 টাকার ভিতরে ওইটা। এরপর কিন্তু থাকবে আপনার রিমোট কন্ট্রোল বাইক, যেটা আপনার 360 ঘুরবে, সব দিকে যাবে, একদম ফাইবার বডি। ল্যাম্বরগিনির মধ্যে বড় সাইজ, এই যে ভাই এটা কিন্তু ল্যাম্বরগিনির মধ্যে থাকবে হলো বড় সাইজ, ঠিক আছে। এই বড় সাইজের দাম থাকবে আজকে মাত্র 3800 টাকায়। প্লাস রোবট হয়ে যাবে, গাড়ি হয়ে যাবে এবং সেন্সার সিস্টেম মাত্র 2800 টাকায়। এবং বাচ্চাদের জন্য সব থেকে পছন্দের যে কার, ম্যাককুইন কার, এই দেখেন। আর এই ম্যাককুইন 95-এ থাকবে কিন্তু আপনার রিমোট কন্ট্রোল রিচার্জেবল ব্যাটারি। এবং আজকে ম্যাককুইন কার দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায়। 2500 টাকা হলে কিন্তু চমৎকার ম্যাককুইন কার। তারপরে এরপরে বেকো থাকবে বিগ সাইজের মধ্যে মাত্র আজকে 3200 টাকায়। এরপরে থাকবে পোল্ট্রি কার, যেটা বাচ্চারা উল্টা পাল্টা ডিগবাজি খেয়ে চলবে, ছোট বাচ্চাদের গিফটের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট, মাত্র বাজারে আজকে 1500 টাকায়। আর এরপরে থাকবে একটা গাড়ি ফাইবার বডির মধ্যে, এটা কিন্তু অনেক স্প্রিং থাকবে, স্প্রিং হবে এবং এটার বাজার থাকবে আজকে মাত্র 1800 টাকায়। এবং এখন দেখাবো সব থেকে ভাইরাল গাড়ি যেটা ভাই, এই দেখেন টেসলা, সব থেকে বিগ সাইজ। এবং এটা মোটামুটি যারা দিবে ভাই, গিফটে দিবে ভাই, কোটি টাকার খেলনা যারা আছে বা লাখ টাকার গোল্ড না দিয়ে আপনারা কিন্তু এটা দিয়ে দিতে পারেন ভাই। 2 লাখ টাকার গোল্ড না দিয়ে এরকম যদি একটা 10,000 টাকার গাড়ি দেওয়া হয় ভাই, বাচ্চা যে খুশি হবে, আপনি 2 লাখ টাকা গোল্ডেও সেই খুশিটা পাবেন না ভাই। মাত্র 10,500 টাকায় যান, 500 টাকা আমার থেকে সালামি, মাত্র 10,000 টাকা হলে কিন্তু চমৎকার বিগ সাইজের একটা মনস্টার কিন্তু আপনার সোনামণিকে গিফট করতে পারেন সম্পূর্ণ মেটালের উপরে, মাত্র 10,000 টাকা হলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আর এছাড়া আরেকটা থাকবে, এটা যারা ছোট অনেকে একটু বাজেট কম দিতে চাচ্ছে কিন্তু বিগ সাইজের গাড়ি, তাদের জন্য থাকবে এটা। এটার বাজেট থাকবে মাত্র হলো 5,500 টাকা, মাত্র 5,500 টাকা হলে কিন্তু মেটাল বডি গাড়ি নিতে পারবে। আর এরকম অসংখ্য অসংখ্য আরো নতুন নতুন ভিডিও দেখতে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু এরকম বিগ সাইজের গাড়িগুলো আপনারা কম বাজেটে কিন্তু পেয়ে যাবেন। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।